সত্যি ভালো সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়। তাই তো দেখতে দেখতে নয় মাস কেটে গেছে। আজকে সাইমার ডেলিভারি। সাইমার উটির সামনে বসে আছে অভি, সাইমার কাকা কাকি, মামা মামি, তানভীর, অনু। অভির মুখে অনেক চিন্তার ছাপ, ভিতর থেকে সাইমার আর্তনাদ চিৎকার ভেসে আসছে। হাসপাতালের প্রসব কক্ষের ওটির ঠিক বাইরে এখন পিনপতন নীরবতা। সেখানে উৎকণ্ঠা নিয়ে বসে আছেন সকলে, অভি, সাইমার কাকা কাকিমা, মামামামি এবং তানভীর অনু। কিন্তু এই ভিড়ের মাঝে অভির মুখটিই সবচেয়ে বেশি বিবর্ণ। তার কপালে গভীর চিন্তার ভাঁজ। প্রতিটি মুহূর্তে তার হৃদস্পন্দন যেন কান্নার মতো বাজছে। ভেতরের কঠিন নীরবতা ভেদ করে ভেসে আসছে সাইমার তীব্র আর্তনাদ, অসহায় চিৎকার, যা অভির কানে এসে বিঁধছে তীক্ষ্ণ শূলের মতো। বাইরের প্রতিটি মানুষ নীরব প্রার্থনা করছে, আর অভি শুধু চাইছে সময়ের কাটা যেন দ্রুত পার হয়ে এসে তার প্রিয়তমাকে আল্লাহ নিরাপদে ফিরিয়ে নিয়ে আসে। কিছুক্ষণ পরে অপারেশন থিয়েটারের ওটির দরজা খুলল। ভেতর থেকে বেরিয়ে এলেন ডাক্তার, তার পিছনে একজন নার্স। নার্সের হাতে সাদা তোয়ালেতে মোড়া কিছু একটা। ডাক্তার সরাসরি অভির সামনে এসে দাঁড়াল, অপেক্ষমান সকলের দিকে তাকিয়ে প্রশান্ত হাসি নিয়ে বললেন, অভিনন্দন মিস্টার, আপনার ছেলে হয়েছে। একসঙ্গে সকলের মুখ থেকে স্বস্তির একটি ধ্বনি বেরিয়ে এল, আলহামদুলিল্লাহ। মুহূর্তের মধ্যে যেন পরিবেশের সমস্ত উদ্বেগ দূর হল। উৎফুল্ল তানভীর দৌড়ে গিয়ে নার্সের হাত থেকে বাচ্চাটিকে পরম মমতায় কোলে তুলে নিল। কিন্তু এই আনন্দের মুহূর্তেও অভির চোখ বাচ্চার দিকে গেল না। তার সমস্ত মনোযোগ তখনও সাইমার জন্য নিবদ্ধ। অস্থির কণ্ঠে ডাক্তারকে থামিয়ে দিয়ে সে জিজ্ঞেস করল, ডাক্তার, আমার স্ত্রী কেমন আছেন? উনি উনি ঠিক আছেন তো? তার চোখে মুখে স্পষ্ট সাইমার নিরাপত্তার চেয়ে অন্য কোনো কিছুই গুরুত্বপূর্ণ নয়। ডাক্তার অভির দিকে তাকিয়ে মুহূর্তে হালকা হাসি দিলেন, আলহামদুলিল্লাহ মিস্টার, আপনার স্ত্রী একদম সুস্থ আছেন। সফল প্রসব হয়েছে। তাকে এখন রিকভারি রুমে শিফট করা হচ্ছে, তারপর আপনারা দেখা করতে পারবেন। ডাক্তারের কথায় অভি যেন এতক্ষণে প্রাণ ফিরে পেল। সে লম্বা গভীর এক স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। তার ভেতরের সমস্ত উদ্বেগ যেন সেই নিঃশ্বাসের সঙ্গে বেরিয়ে গেল। বাইরে তখন আনন্দের রোল। সকলে নবজাতক শিশুটিকে নিয়ে মেতে উঠল। একে একে সবাই শিশুটিকে কোলে নিল, আদর করল। তানভীর পরম মমতায় বাচ্চাটিকে কোলে তুলে নিয়ে পবিত্র আয়ান ধ্বনি স্বর করে আয়ান দিল। এরপর সবাই এক এক করে রিকভারি রুমে গিয়ে সাইমার সাথে দেখা করে এল। অবশেষে সবাই বেরিয়ে এলে তানভীর হাসি মুখে অভির কাছে এসে বলল, ব্রো, যাও এবার, তোমার প্রিন্স আর তোমার মহারানীর সঙ্গে দেখা করে আসো। দুজনেরই এখন শুধু তোমার অপেক্ষায়। তানভীরের কথায় অভি ধীরে ধীরে রিকভারি রুমের দিকে পা বাড়াল।
দরজার কাছে এসে দেখল সাইমা ছাদের দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে, তার পাশেই শান্তভাবে শুয়ে আছে সেই ফুটফুটে শিশুটি। অভি নিঃশব্দে এগিয়ে এসে সাইমার পাশে বসল। সাইমার হাত দুটো নিজের হাতের মুঠো তুলে নিয়ে সে নিজেকে আর ধরে রাখতে পারল না। তার চোখ দিয়ে নেমে এলো জলের ধারা। বাবা হওয়ার আনন্দ কতটা গভীর তা কেবল সেই বোঝে যে এই অনুভূতি লাভ করে। আজ অভি সেই অনির্বচনীয় খুশিতে কেঁদে ফেল। সাইমা অভিকে কাঁদতে দেখে অবাক হল। তার ক্লান্ত চোখে উদ্বেগ ফুটে উঠল। এ কি, আপনি কাঁদছেন কেন? কোনো সমস্যা? অভি মাথা নেড়ে ভেজা কণ্ঠে বলল, না বউ, আমার চোখের এই জল কষ্টের নয়, এ হল আমার সুখের। আমি বাবা হয়েছি, আমার সন্তান পৃথিবীতে এসেছে। সাইমা, তুমি জানো না তুমি আমাকে কত বড় উপহার দিলে। আমাকেও এখন কেউ বাবা বলে ডাকবে, এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে? অভির কথায় সাইমা মৃদু মুচকি হাসল। তার ভেজা চোখে আনন্দের ঝিলিক। সে অভির হাত ধরে বলল, তাহলে যার জন্য এত খুশি তাকে কোলে নেবেন না? মুহূর্তেই অভি চোখের জল মুছে ফেল। মাথা নেড়ে সম্মতি জানিয়ে কাপা কাপা হাতে নিজের প্রিন্সকে আলতো করে কোলে তুলে নিল। ছোট্ট শিশুটির কপালে এঁকে দিল এক নরম চুমু, প্রথম স্পর্শের গভীর মমতা। এরপর সাইমার দিকে ঝুঁকল এবং তার কপালে উষ্ণ চুমু এঁকে দিল। সাইমা চোখ বন্ধ করে সেই গভীর পরশটুকু গ্রহণ করল। অভি তখন সাইমার দিকে তাকিয়ে ভালোবাসায় আর্দ্র কণ্ঠে বলল, I love you বউ, I love you so much. তোমাকে অনেক ভালোবাসি। আজ তোমায় পেয়েছি বলে এত সুখ আমি জীবনে পাচ্ছি। তোমার জন্যই আমি আজ একজন সাধারণ স্বামী নই, একজন বাবাও হলাম। আমার এই জীবনে আর কিছু চাই না, শুধু তুমি আর আমার এই ছোট্ট রাজপুত্র বা প্রিন্স থাকলেই হবে। আমার আর কিছু চাই না। সাইমা অভির কথা শুনে হেসে শান্ত ও তৃপ্ত কণ্ঠে বলল, আমি আজ অনেক খুশি যে আমি আপনাকে খুশি করতে পেরেছি। আজ নিজেকে একজন আদর্শ স্ত্রী মনে হচ্ছে, কারণ আমি আমার স্বামীকে এই আনন্দ দিতে পারলাম। আজ আমাকে একজন পরিপূর্ণ নারী মনে হচ্ছে, কারণ আমি একজনকে জন্ম দিয়েছি। আজ আমি কোনো সাধারণ নারী নই, আমি কারো স্ত্রী, সর্বোপরি আমি কারো মা। আমার জীবন আজ শুধুমাত্র আপনার ভালোবাসার কারণেই এতদূর আসতে পেরেছে। আমিও আপনাকে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। এই জীবনটা শুধু আপনি আর আমাদের সন্তানের সাথে পার করতে চাই। সাইমার কথায় অভিমুগ্ধ হল। সে তার অন্য হাত দিয়ে সাইমার হাতটি আরও শক্ত করে ধরল, আর যে হাতে তাদের প্রিন্স শুয়েছিল সেই হাতটি আলতো করে চেপে ধরল। মুহূর্তে রিকভারি রুমের সেই বিছানাটুকুই যেন এক পরিপূর্ণ সুখের ছোট পরিবারে পরিণত হল। তাদের চোখাচোখিতে ছিল অটুট বন্ধন, ভালোবাসা আর নতুন এক জীবনের গভীর অঙ্গীকার।
পাঁচ বছর পর পুরো বাড়িটা যেন হাসিখুশিতে গমগম করছে। ছোট্ট অভ্র দৌড়ে বেড়াচ্ছে। সাইমা অভির ছেলের নাম অভ্র। অভ্র এক ঘর থেকে আরেক ঘরে, হাতে আধখাওয়া চকলেট, মুখে দুষ্টু হাসি। সাইমা ওর পেছনে দৌড়াতে দৌড়াতে প্রায় হাঁপিয়ে উঠেছে। মাথার চুল এলোমেলো, তবু সেই মায়ের চোখে ভালোবাসা, মায়া আর একরাশ আদর ভরা রাগ। অভ্র, ভালোভাবে বলছি, এইটুকু খাওয়া শেষ কর এখনই। সাইমা রাগ দেখানোর চেষ্টা করে, কিন্তু তার গলার স্বরেই মায়ের মায়া গলে পড়ে। অভ্র থেমে একবার মায়ের দিকে তাকায়, তারপর মুখে দুষ্টু হাসি টেনে আবার দৌড় দেয়, যেন এই ছোট্ট খেলায় সেই বিজয়ী রাজা। রাশেদা বেগম রান্নাঘর থেকে বেরিয়ে আসছিলেন, অমনি অভ্র এসে তার শাড়ির ভাঁজে মাথা গুজে দিল। সাইমা হাঁপাতে হাঁপাতে সেখানে পৌঁছল। রাশেদা বেগম হেসে বললেন, আরে বাবা, কি হয়েছে তোদের? এমন দৌড়াদৌড়ি কেন? অভ্র রাশেদ বেগমকে শক্ত করে ধরে ফিসফিস করে বলল, আমাকে বাঁচাও বড় মা। মাটা না একদম পিছন পুলিশ হয়ে গেছে, খালি ধরে ধরে আমাকে খাওয়াতে চায়। সাইমা কপাল চাপড়ে বলল, দেখেন তো কি বলে, খাবার না খেলে বড় হবে কি করে? অভ্র এবার রাশেদা বেগমের আড়াল থেকে মুখ বের করে সাইমার দিকে তাকিয়ে চোখ টিপে দিল, বলল, মা, তুমি তো সারাদিন খালি খাও, তুমি কি তাহলে আরও বড় হতে চাও? তুমি তো এমনিতেই অনেক মোটা, বাবার মতো স্মার্ট না হয়ে খালি মোটা মামু হয়ে যাচ্ছ। সাইমা হতভম্ব হয়ে গেল। কি, আমি মোটা? রাশেদা বেগম হেসে উঠলেন। সাইমা রাগে বলল, দাঁড়া, আজ তোকে দেখাচ্ছি আমি কেমন মোটা মামু। অভ্র ততক্ষণে আবার হাসতে হাসতে দরজার দিকে দৌড় লাগিয়ে দিল। রাশেদা বেগম দুষ্টু অভ্রকে দেখে কেবল হাসতেই থাকলেন। অভ্র দৌড়াতে দৌড়াতে সদর দরজার কাছে আসতেই অভি সেই দরজা দিয়ে ভিতরে ঢুকল। অভ্র বাবাকে দেখেই মুহূর্তে তার দিকে ছুটে গেল এবং আনন্দের চোটে অভিকে শক্ত করে জড়িয়ে ধরল। অভি ছেলেকে কোলে তুলে নিয়ে আদর করে কপালে চুমু খেল, তারপর হেসে বলল, আরে বাহ, কি হয়েছে আমার প্রিন্সের? এই গরমে এইভাবে দৌড়াচ্ছে কেন? ততক্ষণে সাইমা হাঁপাতে হাঁপাতে সেখানে এসে পৌঁছাল। তার কপালে সামান্য ঘাম, মুখে বিরক্তির ছাপ। অভি সাইমাকে দেখে অবাক হয়ে বলল, কি হয়েছে তোমার? এভাবে হাঁপাচ্ছ কেন? সাইমা এক গাল অভিযোগ নিয়ে বলল, আর বলেন না, এই দুষ্টু ছেলেটাকে ধরার জন্য। জানেন কি বলেছে আমাকে? বলেছে আমি নাকি মোটা মামু। কথাটা শুনে অভি হেসে ফেল। সে অভ্রর দিকে তাকিয়ে দুষ্টুমি করে বলল, আরে আমার প্রিন্স, মাকে এসব কি বলেছ? তুমি জানো না সত্যি কথাগুলো এভাবে বলতে নেই। অভির কথা শুনে অভ্র আরও খিলখিল করে হেসে উঠল। যেন বাবার সমর্থন পেয়ে তার দুষ্টুমি আরও বেড়ে গেল। সাইমা অভির রসিকতা শুনে মুহূর্তেই চোখ কপালে তুলে বলল, কি হ, সত্যি কথা বলেছে? তার মানে আপনারা বাপছেলে দুজনেই আমাকে মোটা মামু বলতে চান? দাঁড়ান, আজকে দুজনকেই দেখাচ্ছি আমি কেমন মোটা মামু। সাইমা কোমরে হাত দিয়ে তেরে আসার ভঙ্গি করতেই অভ্র ভয়ে কাঁপা কাঁপা গলায় চেঁচিয়ে উঠল, বাবা পালাও, টিফিন বক্স সাইজের মোটা পুলিশ মা রেগে গেছে। মায়ের কাছে যে বড় বেলন বন্দুকটা আছে সেটা দিয়ে আমাদের দুজনকে এক্ষুনি পিটিয়ে আলু ভর্তা বানিয়ে দেবে। সাইমা আবারও তেরে আসার জন্য এক পা বাড়িয়ে দিল। ঠিক তখনই অভি আর এক মুহূর্ত দেরি করল না। অভ্রকে কোলে নিয়েই সে সদর দরজার দিকে দিল এক দৌড়। বাবা ছেলের হাসির শব্দে যেন বাতাস ভরে গেল। তাদের পিছু পিছু সাইমাও হাল না ছেড়ে দাঁড়ান বলছি বলতে বলতে দৌড় শুরু করল। আদর, খুনসুটি আর হাসিতামাশার এই ছোট্ট দৌড়ে যেন এক সুখী পরিবারের সম্পূর্ণ ছবি ফুটে উঠল। সেই দৌড় ততক্ষণে হয়তো বাড়ির উঠোন পেরিয়ে বাগানে পৌঁছে গেছে। পিছনে সাইমার খুনসুটির ধমক আর সামনে বাবা ছেলের বাঁধনহারা হাসির শব্দ। পাঁচ বছর আগে শুরু হওয়া এই যাত্রা, হাসপাতালের সেই চাপা উদ্বেগ থেকে আজকের এই মুক্ত হাসি, এটাই তো জীবনের সম্পূর্ণ গল্প। অভি সেদিন সাইমার হাত ধরে বলেছিল, তার জীবনে আর কিছু চাই না, শুধু এই দুজন থাকলেই হবে। আজ তার জীবন পূর্ণ। অভ্র নামক ছোট্ট সেই প্রিন্স যেন তাদের ভালোবাসার সবচেয়ে মূল্যবান ফসল, যার এক ঝলক দুষ্টুমিই ভালোবাসার এই সংসারে অফুরন্ত আনন্দ নিয়ে আসে। তাদের এই জীবন আর কোনো নাটকীয়তার অপেক্ষায় নেই। এখানে আছে ভালোবাসার মজবুত ভিত, প্রতিদিনের খুনসুটি আর অটুট বন্ধন। অভি, সাইমা আর অভ্র তিনজনের এই ছোট পৃথিবী এখন কেবলই আনন্দ আর শান্তির প্রতিচ্ছবি। ভালোবাসার এই পথচলা কখনো থামবে না। এই সুখী পরিবারে প্রতিটি দিনই এক নতুন উৎসব, নতুন অঙ্গীকার। সুখ নামক সেই অন্তহীন দৌড়টা কেবল শুরু হল, আর এই গল্প এখানেই পূর্ণতা পেল।